নমস্কার, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। সরি বন্ধুরা, আজকে মৌন একাদশী তিথিতেই দেবী একাদশীর জন্ম হয়েছিল। এই কারণেই এই একাদশীকে মৌন একাদশী বলা হয়। আজ আমি আপনাদের দেবী একাদশীর জন্মের সেই মহান কথা শোনাব। এই কথা শ্রীকৃষ্ণ ভগবান মহারাজ যুধিষ্ঠিরকে বলেছিলেন। শুধু এই কথা শোনার দ্বারাই হাজার একাদশী ব্রতের পূর্ণ লাভ হয়। তাই আপনি যদি একাদশী ব্রত নাও করেন, তবুও অন্তত এই কথাটি অবশ্যই শুনুন। পদ্মপুরাণে স্পষ্ট লেখা আছে যে এই কথা শ্রবণ করলেই হাজার একাদশী ব্রতের পুণ্য পাওয়া যায়। চলুন তাহলে, তার আগে একটা ছোট্ট অনুরোধ। আমি এই ভিডিওটা অনেক পরিশ্রম করে বানিয়েছি। যদি আমার পরিশ্রম আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না, আর কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখবেন। বন্ধুরা, একবার ইন্দ্রপ্রস্থ নগরীর রাজসভায় সকালের উপাসনার পর মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণের ধর্ম উপদেশ অত্যন্ত ভক্তিভরে শুনছিলেন। সেই সময় ধর্মরাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে বিনীতভাবে প্রার্থনা করলেন, হে জনার্দন, আমার মনে একটা প্রশ্ন জেগেছে। এই একাদশী কে? তিনি কি কোনো দেবী? তার জন্ম কিভাবে হয়েছিল? এই ব্রতের মাহাত্ম্য কিভাবে প্রাপ্ত হল? অতীতে কোন পুণ্যবান ব্যক্তি প্রথমেই ব্রত পালন করেছিলেন? আর এই দিনের মাহাত্ম্য কি? দয়া করে আমাকে বলুন। এই পবিত্র ব্রতের কথা শোনার জন্য আমার মন ব্যাকুল হয়ে উঠেছে। ভগবান শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, হে ধর্মরাজ, তুমি অত্যন্ত পুণ্যময় প্রশ্ন করেছ। দেবী একাদশীর জন্ম কিভাবে হল, তাকে ব্রতের মাহাত্ম্য কিভাবে লাভ হল, তার সমস্ত কথা আজ আমি তোমাকে বলবো। তুমি মনোযোগ দিয়ে শোনো। এই বলে শ্রীকৃষ্ণ কথা শুরু করলেন। হে যুধিষ্ঠির, সত্যযুগে একবার মূর নামে এক প্রচণ্ড বলশালী রাক্ষসের জন্ম হয়। সে ছিল মহাকায়, অতি ভয়ঙ্কর রূপবান। তার একটা দৃষ্টিতেই বীর দেবতাদের হৃদয়ে ভয়ের সঞ্চার হতো। সে তার ভয়ঙ্কর পরাক্রমে ইন্দ্র, সূর্য, বায়ু, অগ্নি সব দেবতাকে পরাজিত করে স্বর্গ থেকে তাড়িয়ে দিয়েছিল। তিন লোকে তার অত্যাচারে হাহাকার পড়ে গিয়েছিল। দেবতারা ভয়ে এদিক ওদিক ছোটাছুটি করতে লাগলেন। সবাই একত্রিত হয়ে এই ভয়ঙ্কর সমস্যার সমাধান খুঁজতে লাগলেন। কেউ কেউ বললেন, এই দৈত্যের উৎপত্তি যেহেতু অসুর থেকে, তাই প্রথমে মহাদেবের শরণ নেওয়া উচিত। কেউ কেউ বললেন, তৎক্ষণাৎ বিষ্ণুর কাছে যাওয়া দরকার। অনেক আলোচনার পর সবাই স্থির করলেন, প্রথমে কৈলাসে গিয়ে মহাদেবের শরণ নেবেন। অবশেষে ইন্দ্রদেব অন্যান্য দেবতা ও দেবর্ষি নারদকে সঙ্গে নিয়ে কৈলাস পর্বতে মহাদেবের সামনে উপস্থিত হলেন।
ইন্দ্র ব্যাকুল হয়ে সমস্ত ঘটনা বলে কাঁদতে কাঁদতে বললেন, হে কৈলাসপতি, মূর রাক্ষসের ভয়ে আমরা সব দেবতা স্বর্গ ছেড়ে মর্তলোকে ভুটকাচ্ছি। সে আমাদের সিংহাসনচ্যুত করে স্বর্গ দখল করেছে। তার ত্রাসে সমস্ত ত্রিভুবন কাঁপছে। সূর্য, বায়ু, এমনকি পৃথিবীতেও ঋতুচক্র বিপর্যস্ত হয়ে গেছে। বৃষ্টি অনিয়মিত, জীবজন্তুরা দুঃখ ভোগ করছে। দয়া করে আমাদের এই সংকট থেকে উদ্ধার করুন। মহাদেব শান্ত কিন্তু দৃঢ় স্বরে বললেন, হে দেবতাগণ, তিন লোকের পালক এবং ভক্তের দুঃখহর ভগবান বিষ্ণুর চরণে যাওয়াই উচিত। কেবল শ্রীহরির কাছেই তোমাদের এই সংকটের সমাধান আছে। মুরের মতো দৈত্যকে আমি ছাড়া আর কেউ বধ করতে পারবে না। মহাদেবের নির্দেশ পেয়ে সব দেবতা ক্ষীরসাগরে ভগবান বিষ্ণুর কাছে ছুটলেন। সেই সময় ভগবান বিষ্ণু শেষনাগের শয্যায় যোগ নিদ্রায় মগ্ন ছিলেন। দেবতারা ক্ষীরসাগরের তীরে দাঁড়িয়ে দুহাত জোর করে ভক্তিভরে স্তুতি করতে লাগলেন। দেবর্ষি নারদ বীণার মধুর ঝঙ্কারে নারায়ণ নারায়ণ জপ করতে করতে স্তুতিতে যোগ দিলেন। ইন্দ্র স্তোত্র বিয়ে বললেন, হে দেবতাদের বন্দনীয় প্রভু, আপনাকে কোটি কোটি প্রণাম। হে মধুসূদন, দৈত্যদের সংহার করে দেবতাদের রক্ষাকারী স্বামী, আমাদের বাঁচান। দৈত্যের ভয়ে আমরা আপনার চরণে আশ্রয় নিতে এসেছি। আপনি সমগ্র জগতের স্রষ্টা, মাতা, পিতা ও পালক। আপনার থেকেই আকাশ, পাতাল, চরাচর সব কিছু উৎপন্ন হয়েছে। ব্রহ্মা, সূর্য, চন্দ্র, অগ্নি, বায়ু, জল সব তত্ত্বেই আপনারই রূপ। মন্ত্র, যজ্ঞ, তন্ত্র, কর্ম ও তার ফলভোগীও আপনি। আপনি ছাড়া ত্রিভুবনে কিছুই স্থির নেই। আমরা সবাই মূর রাক্ষসের পরাজয় স্বর্গচ্যুত হয়ে ভবঘুরি হয়ে পড়েছি। দয়া করে সেই দুষ্ট অসুর থেকে আমাদের রক্ষা করুন। দেবতাদের করুণ প্রার্থনা ক্ষীরসাগরে গুঞ্জিত হতে লাগল। যোগনিদ্রায় মগ্ন ভগবান বিষ্ণু ধীরে ধীরে জেগে উঠলেন। তিনি পদ্মের মতো চোখ খুলে সামনে বিনয় দাঁড়িয়ে থাকা দেবতাদের দিকে তাকালেন।
ভগবান শান্ত স্বরে জিজ্ঞাসা করলেন, হে দেবরাজ ইন্দ্র, এমন কোন মায়াবী অসুর যে তোমাদের সবাইকে পরাজিত করে স্বর্গ অধিকার করেছে? তার নাম কি? তার শক্তি কত? সে কার আশ্রয়ে কোথায় বাস করে? আমাকে বিস্তারিত বলো। ইন্দ্র বিনীতভাবে বললেন, প্রভু, প্রাচীনকালে তালজঙ্ঘ নামে এক রাক্ষস ছিল। তারই অতি পরাক্রমী পুত্র মূর এখন ত্রিভুবনে উৎপাত চালাচ্ছে। চন্দ্রাবতী নগরীতে সে তার ভয়ঙ্কর রাজ্য স্থাপন করেছে। সে ইন্দ্র, সূর্য, অগ্নি, বরুণ, যম, বায়ু, চন্দ্র সবাইকে স্বর্গ থেকে তাড়িয়ে দিয়েছে। শুধু তাই নয়, সে নিজেই সূর্য হয়ে আলো দিচ্ছে, নিজেই মেঘ হয়ে বৃষ্টি বর্ষাচ্ছে। তাকে পরাজয় করা আমাদের কারো পক্ষেই সম্ভব নয়। হে অসুর নিকন্দন প্রভু, আপনি সেই দুষ্ট মূরের বধ করে আমাদের পুনরায় নির্ভয় করুন।
ইন্দ্রের আবেদন শুনে ভগবান বিষ্ণু আশ্বাস দিলেন, চিন্তা করো না দেবতাগণ, তোমাদের দুঃখ আমি পুরোপুরি বুঝেছি। সেই দুষ্ট অসুরের সংহার আমি শীঘ্রই নিজে করব। চলো আমরা সবাই চন্দ্রাবতী নগরীর দিকে যাত্রা করি। ভগবানের আশ্বাসবাণী শুনে দেবতাদের মুখে আবার আশার আলো ফিরে এলো। সবাই তৎক্ষণাৎ ভগবানের সঙ্গে চন্দ্রাবতী অভিমুখে রওনা হলেন। কিছুক্ষণের মধ্যেই তারা দৈত্যরাজ্য চন্দ্রাবতী পৌঁছে গেলেন। সেখানে মূর তার বিশাল সেনার সঙ্গে রণক্ষেত্রে দাঁড়িয়েছিল। তার গর্জনে চারদিক কেঁপে উঠছিল। ভগবান বিষ্ণু ও দেবতাদের দেখে মূর ক্রোধে লালচে হয়ে এক অমানসিক গর্জন করে এগিয়ে এলো। সে দুটি লাল চোখ বড় করে ভগবানের দিকে তাকিয়ে উদ্ধতভাবে হেসে বলল, আরে নারায়ণ, আমি সব দেবতাকে তাড়িয়েছি, এবার তোকেও শেষ করব। স্বর্গ এখন শুধু আমার, তোর এখানে কোনো স্থান নেই। এই দুষ্ট কথায় ভগবান বিষ্ণুর চোখে ক্ষণিকের জন্য ক্রোধের শিখা জ্বলে উঠল। তিনি দৃঢ় পদক্ষেপে এগিয়ে এসে গম্ভীর স্বরে বললেন, দুষ্ট মূর, তুই নিরীহ দেবতা ও লোকের ওপর যে অত্যাচার করেছিস তার শেষ আজ হবে। অধর্ম বেশি দিন টিকে না, তোর পতন এখনই নিশ্চিত। মূরের ভয়ঙ্কর গর্জনে কিছু দেবতার হৃদয়ে ভয়ের ঢেউ উঠল। কেউ কেউ পিছিয়ে যেতে লাগলেন। তা দেখে ভগবান এগিয়ে এসে বললেন, হে দেবতাগণ, ধৈর্য ধরো, আমি আছি, ভয়ের কিছু নেই। ভগবানের ধৈর্যশীল কণ্ঠ শুনে সবাই নিশ্চিন্ত হয়ে নিরাপদ দূরত্বে দাঁড়িয়ে যুদ্ধ দেখতে লাগলেন। এবার মূর প্রচণ্ড শক্তিতে ভগবানের ওপর অস্ত্রের বৃষ্টি ঢেলে দিতে লাগল। সে এক বিশাল গদা তুলে ভগবানের ওপর প্রচণ্ড আঘাত করল, কিন্তু ভগবান তার কৌমোদকী গদা দিয়ে সেই আঘাত সহজেই প্রতিহত করলেন। তারপর মূর তীক্ষ্ণ খড়গ নিয়ে আক্রমণ করল, ভগবান তাও চটপট এড়িয়ে গেলেন। উত্তরে ভগবান তার দিব্য সারঙ্গ ধনু তুলে নিলেন। ধনুর প্রত্যঞ্চার প্রতিটি টঙ্কার বিদ্যুতের মতো গর্জন করল। অগণিত বাণ অসুরদের দিকে ছুটে গেল। সেই দিব্য বাণের ফসফস শব্দে রণক্ষেত্র ভরে গেল। হাজার হাজার অসুর মাটিতে লুটিয়ে পড়ল। কিন্তু মূর তবুও অটল দাঁড়িয়ে রইল। সে তলোয়ার হাতে ভগবানের ওপর ঝাঁপিয়ে পড়ল। ভগবান তার উপর সুদর্শন চক্র ছুড়লেন, কিন্তু সেই দৈবচক্র মূরকে আঘাত করতে পারল না। ভগবান যতই অস্ত্র ছুড়লেন, সব যেন ফুলের মতো নিষ্ফল হয়ে গেল। মূরের শরীরে অসংখ্য ক্ষত হল, রক্তে ভেসে গেল, তবুও সে অবিরাম লড়তে লাগল। অবশেষে ভগবান বিষ্ণু ও মূরের মধ্যে হাতাহাতি লড়াই শুরু হল। দুজনেই অতি বলবান, একদিকে সাক্ষাৎ বিষ্ণু, অন্যদিকে অসুরদের গর্বিত রাজা। তাদের মল্লযুদ্ধে পৃথিবী আকাশ কেঁপে উঠল, পর্বতের চূড়া দুলতে লাগল, সমুদ্র ঝড়ে উথল পাথল হতে লাগল। এই ভয়ঙ্কর যুদ্ধ পুরো 10,000 বছর ধরে চলল, তবুও মূরের ক্লান্তি দেখা গেল না।
অবশেষে ভগবান বিষ্ণুরও সামান্য ক্লান্তি অনুভব হল। এত হাজার বছরের অবিরাম যুদ্ধে বিশ্বের ভারসাম্য নষ্ট হয়ে যাবে, এই আশঙ্কা সবার মনে জাগল। ভগবান মনে মনে ভাবলেন, এই মায়াবী অসুরকে সাধারণ যুদ্ধে বধ করা যাবে না, কোনো অসাধারণ উপায়েই তাকে পরাজিত করতে হবে। কিছুক্ষণ বিশ্রাম নিলে নতুন শক্তি সঞ্চয় করে এর অন্ত করা যাবে। এই ভেবে ভগবান যুদ্ধক্ষেত্র থেকে সাময়িক অবসর নিয়ে উত্তর দিকে পবিত্র বদরিকাশ্রমর দিকে গেলেন। সেখানে হেমবতী নামে এক বিশাল গুহা ছিল। তার একটি মাত্র প্রবেশপথ, ভিতরে ঘোর অন্ধকার আর সোনার মতো ঝিকমিক করা দেওয়াল। গুহায় ঢুকতেই শীতল শান্তির ঝাপটা এলো। ক্লান্তি দূর করতে ভগবান গুহার ভিতর গিয়ে যোগনিদ্রায় মগ্ন হলেন। মূর যখন দেখল ভগবান রণক্ষেত্রে নেই, সে তার পিছু নিয়ে বদরিকাশ্রমে গেল এবং হেমবতী গুহার সামনে পৌঁছে গেল। গুহায় ঢুকেই সে দেখল ভগবান নিদ্রামগ্ন। নিজের মহাশত্রুকে নিষ্ক্রিয় দেখে মুরের চোখে নিষ্ঠুর আনন্দ খেলে গেল। সে মনে মনে বলল, আহা ভাগ্য, এই সুবর্ণ সুযোগে বিষ্ণুকে চিরদিনের জন্য শেষ করে দেব। এই ভেবে সে বিরাট তলোয়ার শক্ত করে ভরে ভগবানের ওপর আঘাত করতে উদ্যত হল। কিন্তু ঠিক সেই মুহূর্তে অলৌকিক ঘটনা ঘটল। ভগবানের যোগনিদ্রামগ্ন দেহ থেকে এক দিব্য জ্যোতির্পুঞ্জ বেরিয়ে এলো এবং ক্ষণিকের মধ্যে তা এক অত্যন্ত উজ্জ্বল কন্যারূপে পরিণত হল। সেই দেবী সোনার অলঙ্কার, দিব্য কবচ ও অস্ত্রে সুসজ্জিতা। তার মুখে অপূর্ব তেজ ও সাহসের সম্মিলন। দেবী প্রকট হওয়ার সঙ্গে সঙ্গে চারদিকে প্রখর আলো ছড়িয়ে পড়ল। সেই আলো দেখে মূর হঠাৎ থমকে দাঁড়াল এবং ভয় কয়েক পা পিছিয়ে গেল। দেবী ভ্রুকুটি করে রোষে গর্জন করে উঠলেন, অধম অসুর, যোগনিদ্রা শায়িত আমার প্রভুর ওপর কাপুরুষের মতো আঘাত করতে চাস? যদি সাহস থাকে তবে আগে আমার সঙ্গে লড়াই কর, তবে দেখি তোর শক্তি। গুহায় দেবীর স্বরগুঞ্জরিত হল। মূর নিজেকে সামলে ক্রোধে উন্মত্ত হয়ে বলল, দুষ্ট স্ত্রী, তুই কে? আমার পথে বাধা দিচ্ছিস? বিষ্ণুকে তো শেষ করবই, আগে তোকেই শেষ করব। এই বলে সে দেবীর অপর ঝাঁপিয়ে পড়ল। তার তলোয়ারের তীক্ষ্ণ আঘাত দেবীর দিকে ছুটে গেল। কিন্তু সেই তেজস্বিনী দেবী অত্যন্ত দ্রুত ও দক্ষ ছিলেন। তিনি সব আঘাত সহজেই প্রতিহত করলেন। তার গতিবিধি এত দ্রুত ছিল যে মূর তার পিছু পর্যন্ত নিতে পারছিল না। দেবী আর মূরের মধ্যে ঘোর যুদ্ধ শুরু হল। যদিও যুদ্ধ ছিল প্রাণঘাতী, তবুও বেশিক্ষণ টেকেনি। কিছুক্ষণের মধ্যেই দেবী তার দিব্য শক্তি প্রচণ্ড আবির্ভাব করলেন।
এক ভয়ঙ্কর হুঙ্কার দিয়ে এমন আঘাত করলেন যে মুরের হাত থেকে তলোয়ার খসে পড়ল। ক্ষণক্ষণেই দেবী ঝাঁপিয়ে তার তলোয়ার দিয়ে মুরের মস্তক দেহ থেকে বিচ্ছিন্ন করে দিলেন। মুর এক ভয়ঙ্কর আর্তনাদ করে মাটিতে লুটিয়ে পড়ল। মহা অত্যাচারী অসুর সম্পূর্ণ সংহার হল। সঙ্গে সঙ্গে আকাশ থেকে দেবতারা পুষ্পবৃষ্টি করে আনন্দে চিৎকার করে উঠলেন, জয় দেবী, জয় ভগবান বিষ্ণু। এদিকে যোগনিদ্রা থেকে ভগবান বিষ্ণু জেগে উঠলেন। চোখ খুলে সামনের দৃশ্য দেখে তিনি ক্ষণিকের জন্য স্তম্ভিত। মাটিতে মুরের নিষ্প্রাণ দেহ আর সামান্য দূরে এক অপরূপ তেজস্বী দেবী দাঁড়িয়ে। দেবীর রূপ দেখে ভগবানের মনে হল, নিশ্চয়ই এই অদ্বিতীয় শক্তি মুক্তির অনুপস্থিতিতে মুরের বধ করেছেন। ভগবান প্রেম ভরে দেবীর দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, হে দেবী, তুমি কে? তুমি এই রাক্ষসের বধ করে আমার রক্ষা করেছ। আমার ধারণা তুমি আমারই দেহ থেকে প্রকট শক্তি। বলো, তুমি আমার কোন তেজের রূপ?
দেবী অত্যন্ত বিনয়ের সঙ্গে উত্তর দিলেন, স্বামী, আমি আপনার তেজ থেকে প্রকট আপনারই শক্তি। আপনার রক্ষার জন্যই আমার জন্ম। আপনি নিদ্রামগ্ন থাকার সময় এই দুষ্ট রাক্ষস আপনার উপর আঘাত করতে এসেছিল। সেই মুহূর্তে আপনার শক্তিরূপে আমি প্রকট হই। আপনার কোনো পরিশ্রম না করেই এই অধর্মী অসুরের বধ করার সৌভাগ্য আমি পেয়েছি। এ শুধু আপনার কৃপায় সম্ভব হয়েছে। দেবীর বিনীত কথা শুনে ভগবান বিষ্ণু অত্যন্ত প্রসন্ন হলেন। তিনি প্রেমপূর্বক বললেন, হে দেবী, তুমি আজ অধর্মের ওপর ধর্মের জয় এনেছ। আজ এই পবিত্র একাদশী তিথিতে তোমার জন্ম হয়েছে। তাই আজ থেকে লোকে তোমাকে একাদশী দেবী নামে পুজো করবে এবং যে তিথিতে তুমি প্রকট হয়েছ সেই দিন মৌন একাদশী নামে পরিচিত হবে। এই তিথি আমার অতি প্রিয়। যে কোনো ভক্ত আমার ও তোমার পূজা করে এই দিনে উপবাস করবে, তার সমস্ত দুঃখ নাশ হবে, পাপ ধুয়ে যাবে, অক্ষয় পুণ্য লাভ হবে। আমার ভক্তরাও তোমার ভক্তিতে মগ্ন হবে। ভগবানের আশীর্বাদে দেবীর চোখ আনন্দাশ্রুতে ভরে গেল। তিনি দণ্ডবত প্রণাম করে ভগবানের চরণে মস্তক ঠেকালেন। এদিকে দেবতারাও গুহায় প্রবেশ করলেন। যুদ্ধ শেষ দেখে তারা ভিতরে আসার সাহস পেলেন। ভগবান বিষ্ণু ও তার পাশে দাঁড়ানো পরম তেজস্বী দেবীকে দেখে সবার হৃদয়ে ভক্তিতে ভরে গেল। ইন্দ্রদেবরাজ এগিয়ে এসে দুজনকেই প্রণাম করে আনন্দে বলে উঠলেন, জয় হো ভগবান বিষ্ণু, জয় হো দেবী একাদশী। সব দেবতা একসঙ্গে ধ্বনি তুললেন, জয় একাদশী দেবী, জয় শ্রীহরি। তারা দেবীর স্তব করতে লাগলেন, হে দেবী, তুমি আদ্যাশক্তি হয়ে প্রকট হয়ে আমাদের ভয়ঙ্কর সংকট দূর করেছ। শ্রীবিষ্ণুর কৃপায় তুমি আমাদের রক্ষা করেছ। আমাদের হারানো স্বর্গ আবার ফিরে পেয়েছি। তোমাকে শত শত কৃতজ্ঞতা।
দেবতারা আনন্দে নাচতে লাগলেন, ফুলের মালা ভগবান ও দেবী একাদশীর চরণে অর্পণ করলেন। তারপর ভগবান বিষ্ণু ও দেবী একাদশীর গুণগান গাইতে গাইতে সবাই স্বর্গে ফিরে গেলেন। মুর রাক্ষসের বধের পর ত্রিভুবনে শান্তি ফিরে এলো। দেবতারা আবার নিজ নিজ পদ ও দায়িত্ব ফিরে পেলেন। ইন্দ্র স্বর্গ সিংহাসনে বসলেন। সূর্যদেব আবার পূর্ণ তেজে আলো দিতে লাগলেন। বায়ুদেব সুগন্ধি বাতাস বইয়ে দিলেন। সমগ্র সৃষ্টিতে নতুন চৈতন্য ফিরে এলো। সেই দিন থেকে মার্গশীর্ষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী মৌন একাদশী নামে পরিচিত হল। এই দিনে ভগবান বিষ্ণু ও দেবী একাদশীর পূজা ও উপবাসের পরম্পরা শুরু হল। মানবজাতির জন্য এই একাদশী পরম কল্যাণকর বলে গণ্য হল। বলা হয়, একটিমাত্র মৌন একাদশী ব্রতের পুণ্য হাজার অশ্বমেধ যজ্ঞের ফলের সমান। যে কেউ এই দিনে উপবাস করে ভগবান বিষ্ণুর পূজা ও এই উৎপত্তি কথা শ্রবণ করবে, তার সমস্ত পাপ নষ্ট হবে এবং অক্ষয় পুণ্য লাভ হবে। কথা শেষ করে শ্রীকৃষ্ণ চুপ করলেন। এই কথা শুনে যুধিষ্ঠিরের হৃদয় ভক্তিতে ভরে গেল। তিনি বললেন, হে ভগবান, আপনার কৃপায় এত অপূর্ব ও প্রেরণাদায়ী কথা শুনতে পেলাম। এই কথা থেকে একাদশী ব্রতের মাহাত্ম্য আমরা পুরোপুরি বুঝতে পেরেছি। এই বলে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে প্রণাম করলেন। শ্রীকৃষ্ণ মৃদু হেসে পাণ্ডবদের বিদায় নিলেন। যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব ও দ্রৌপদী সকলের মনেই এই ব্রতের প্রতি গভীর শ্রদ্ধা জন্মাল। তারা সেই দিন থেকে এই পবিত্র মৌন একাদশী ব্রত নিয়মিত পালন করার দৃঢ় সংকল্প করলেন। এই হল মৌন একাদশীর কথা, অধর্মের ওপর ধর্মের জয়ের গাথা। এই কথা আমাদের শেখায়, পরমেশ্বরের ওপর অটল ভরসা ও ধর্মপথে চললে কোনো দুষ্টু শক্তি আমাদের কিছু করতে পারে না। ভক্তি, শৌর্য ও দৃঢ় সংকল্পের বলে যত বড় সংকটই আসুক, শেষ পর্যন্ত সত্যের জয় হবেই। তো বন্ধুরা, এই কথা আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।